ATM থেকে টাকা তুললেই বেরোচ্ছে ৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, হইচই টাকা তোলার হিড়িক। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এত সতর্ক থাকার পরেও ATM থেকে ১০০ টাকা তুললে বেরিয়ে আসছে ৫০০ টাকা, যার জেরে লাখ লাখ টাকার গরমিল ধরা পড়ল। আর এই ATM জালিয়াতির ঘটনা উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিস্তারিত আজকে জেনে নিন। ATM থেকে টাকা তোলার ঘটনার বিবরণ। গত ২৯ এপ্রিল ২০২৫ উত্তর পূর্ব দিল্লির হর্ষ বিহার এলাকায় একটি ATM-এ টাকা লোড করার সময় এই ATM জালিয়াতি সংগঠিত হয়। পুলিশের তথ্য অনুযায়ী ATM-এ ১০০ টাকার নোটের ট্রেতে ৫০০ টাকার ২০০০ টাকার নোট রাখার হয়েছিল, আর ৫০০ টাকার ট্রেতে ১০০ টাকার নোট রাখা হয়। এই ট্রেগুলো ইচ্ছাকৃতভাবে সামান্য টেনে বের করা হয়েছিল, যাতে ৫০০ টাকার ট্রেতে থাকা ১০০ টাকার নোট আটকে যায় এবং বেরিয়ে আসে ৫০০ টাকা। ফলে গ্রাহকরা ১০০ টাকা তুলতে গিয়ে ৫০০ টাকার নোট পেয়েছেন। এই ATM fraud জালিয়াতির ফলে ১১২ জন গ্রাহক অতিরিক্ত ৮ লাখ টাকা তুলে নিয়েছেন। ঘটনাটি প্রকাশ পায় ১ মে, যখন কোম্পানির একজন কর্মচারী ATM নগদ লোডিং এবং অডিটের জন্য যান। তিনি লেনদেনের রেকর্ড এবং নগদ ব্যালেন্স পরীক্ষা করে সন্দেহজনক কিছু লক্ষ্য করেন। জালিয়াতির পদ্ধতি কিভাবে হয়েছে এই কারচুপি? এই জালিয়াতি পরিকল্পনাভাবে করা হয়েছিল বলে পুলিশের ধারণা। দুই ATM কর্মচারী, যাদের দায়িত্ব ছিল ATM-এ টাকা লোড করা, তারা এই কারচুপির সঙ্গে জড়িত। পুলিশ সূত্রে জানা গেছে, ট্রেতে নোটের অদল বদল, ১০০ টাকার ট্রেতে ৫০০ টাকার নোট এবং ৫০০ টাকার ট্রেতে ১০০ টাকার নোট রাখা হয়েছিল। ট্রে ম্যানিপুলেশন, ৫০০ টাকার ট্রে সামান্য টেনে বের করা হয়েছিল যাতে ১০০ টাকার নোট বেরিয়ে না আসে। পরিচিতিদের মাধ্যমে লাভ। অভিযোগ, এই দুই কর্মীর তাদের ১১২ জন পরিচিত ব্যক্তির মাধ্যমে এই সুবিধা নিয়েছেন, যারা অতিরিক্ত টাকা তুলেছেন। কোম্পানির অভিযোগ, এই দুই কর্মচারী ষড়যন্ত্র করে এই জালিয়াতি করেছেন। তবে একজন কর্মচারী দাবি করেছেন তিনি অসুস্থ থাকায় এবং তাড়াহুড়োয় ভুলবশত এই নোটের অদলবদল করেছেন। পুলিশের তদন্ত, সিসিটিভি ফুটেজের ভূমিকা। ঘটনার তদন্তে নেমে পুলিশ ATM-এ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে। কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজারের অভিযোগের ভিত্তিতে দুই কর্মচারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ এই ঘটনাকে একটি পরিকল্পিত জালিয়াতি হিসাবে বিবেচনা করেছে এবং তদন্তে নিম্নলিখিত বিষয়গুলো খতিয়ে দেখেছে।
কর্মচারীদের ভূমিকা। দুই কর্মচারী পূর্বের কার্যকলাপ এবং তাদের বক্তব্য যাচাই করা হচ্ছে। সিসিটিভি ফুটেজ, ATM-এ টাকা লোড করার সময় ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। পরিচিত ব্যক্তিদের তালিকা, যে 112 জন অতিরিক্ত টাকা তুলেছেন তাদের পরিচয় এবং কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছেন, ATM withdrawal fraud নিয়ে তদন্ত এখনও চলছে এবং এই জালিয়াতির পেছনে আরও কেউ জড়িত কিনা তা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। কোম্পানির ক্ষতি ও অভিযোগ। যে কোম্পানি ATM টাকা লোড করার দায়িত্বে ছিল তারা 29 এপ্রিল দুই কর্মচারীকে 31 লাখ টাকা লোড করার জন্য পাঠিয়েছিল, কিন্তু এই ATM fraud জালিয়াতির কারণে কোম্পানির 8 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজারের অভিযোগের ভিত্তিতে পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। কোম্পানির দাবি, এই ATM জালিয়াতি শুধুমাত্র একটি ভুল নয়, বরং একটি ষড়যন্ত্র। তারা পুলিশের কাছে দ্রুত তদন্ত এবং দোষীর শাস্তির দাবি জানিয়েছে। ATM জালিয়াতির থেকে সুরক্ষার উপায়। এই ঘটনা ATM ব্যবহারকারীদের জন্য একটি সতর্কতা। ATM থেকে টাকা তোলার সময় সবাইকে সতর্ক থাকতে হবে। কিছু সুরক্ষার টিপস। লেনদেনের রসিদ সংরক্ষণ করুন। ATM থেকে টাকা তোলার পর রসিদ সংরক্ষণ করুন, যাতে কোনো সমস্যা হলে ব্যাংকের কাছে প্রমাণ থাকে। নোট পরীক্ষা করুন। নোট তোলার পর নোটগুলো ভালোভাবে পরীক্ষা করে দেখুন। কোনো অসঙ্গিক থাকলে তৎক্ষণাৎ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। সিসিটিভি ক্যামেরার সামনে লেনদেন। ATM-এ টাকা তোলার সময় সিসিটিভি ক্যামেরার সামনে থাকুন, যাতে কোনো সমস্যা হলে ফুটেজ প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। এই ধরনের জালিয়াতি এড়োতে ব্যাংক এবং ATM পরিচালনকারী কোম্পানিগুলোকে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সবশেষে একটা কথাই বলার, দ্রুত সমাধানের প্রয়োজন। হর্ষবিহারের এই ATM জালিয়াতির ঘটনা আমাদের ব্যাংকিং ব্যবস্থার নিরাপত্তা দুর্বলতা তুলে ধরেছে। পুলিশের তদন্ত এবং কোম্পানির অভিযোগের ভিত্তিতে এই ঘটনা পেছনে সত্য বেরিয়ে আসবে বলে আশা করা যায়। তবে এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য ব্যাংক এবং ATM পরিচালনকারী কোম্পানিগুলোকে আরও সতর্ক হতে হবে। একই সঙ্গে গ্রাহকদের ATM ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে।